Hello everyone, this is Abrar. Welcome back to SciencePedia. আমরা প্রিভিয়াস ক্লাসে লেকচার নাম্বার 9-এ ছিলাম, চ্যাপ্টার 2C। তো আজকে আমরা হচ্ছে যে লেকচার নাম্বার 10-এ আমরা প্রিভিয়াস ক্লাসে যেটা পড়ছি সেটা থিওরামগুলো পড়ছিলাম। তো আজকে আমরা এর প্রবলেমগুলো সলভ করব। প্রবলেমগুলো হচ্ছে যে চ্যাপ্টার এক্সাম্পল নাম্বার 2 থেকে আমরা স্টার্ট করি। এক্সাম্পল নাম্বার 2 আমি একটু লিখে নিই, তারপর আমাদের ইয়া ছিল এক্সাম্পল নাম্বার 2-তে, এটা এনইউএইচ 2010-এ আসছে। তো 2010-এ আসছে। প্রবলেমটা হচ্ছে কি, find the radius of curvature, same জিনিস, of the curve r equals to a theta sine theta। তাহলে যখনই আর আর থিটা দেখবা তখনই বুঝে নিবা এটা হচ্ছে পোলার কোঅর্ডিনেটে আছে, পোলার কোঅর্ডিনেটে পোলারে আছে, অ্যান্ড থিটা ইকুয়াল টু দেওয়া আছে, থিটা ইকুয়াল টু 0 এই ভ্যালুতে, তার মানে রেডিয়াস অফ কার্ভেচার তার পয়েন্টে, গিভেন পয়েন্টে বের করতে হবে। তো সেটাই। তো আমাদের ফার্স্টে আমাদের তাহলে ফর্মুলা কি, আমরা প্রিভিয়াস কিছু ফর্মুলাটা পড়ছি। If function in polar coordinate then radius of কার্ভেচারের formula হচ্ছে rho equals to r square plus r1 square whole to the power 3 by 2 r square plus 2 r1 square minus r r2। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর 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 টু হয় আর r1 equals to হচ্ছে dr d theta, মানে dr কে আমরা আর কে যদি থিটার রেসপেক্টে ডেরিভেটিভ করি দেন হচ্ছে যে r1, আর আবার d square r d theta, তাহলে দুইবার ডেরিভেটিভ করলে r2 হচ্ছে যে, তাহলে similarly r2 equal to d square r d theta square। ঠিক আছে, এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব। তাহলে এই ফর্মুলার জন্য আমাকে দুইবার ডেরিভেটিভ করতে হবে থিটার রেসপেক্টে, দেন থিটা ইকুয়াল টু জিরোতে আমরা ভ্যালুটা ফাইন্ড আউট করবো, এরপরে আমরা ইকুয়েশনের মানটা বসাই দিব। খুবই সহজ জিনিস। Solution given r equals to a theta plus sin theta। তো আমরা differentiating with respect to theta, থিটার রেসপেক্টে যদি ডেরিভেটিভ করি, so dr d theta, dr d theta মানে হচ্ছে যে চাইলে r1 লিখতে পারো, r1 equal to dr d theta। তাহলে এ হচ্ছে যে কনস্ট্যান্ট, এ এটা কনস্ট্যান্ট, এ বাইরে চলে আসলো। তারপর থিটাকে ডেরিভেটিভ করলে 1, সাইন থিটাকে ডেরিভেটিভ করলে cos theta. ঠিক আছে, এরপর আমরা same again derivative, so r2 equal to d square r d theta square, আবার ডেরিভেটিভ করি। তো আবার ডেরিভেটিভ করলে এটা কনস্ট্যান্ট বাইরে চলে আসে, 1 কে করলে 0, cos থিটাকে করলে minus sine theta, that means minus a sine theta। ঠিক আছে, ওকে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে থিটা ইকুয়াল টু কি আছে, আমাদের গিভেন ভ্যালু হচ্ছে যে থিটা ইকুয়াল টু 0, এই থিটা ইকুয়াল টু 0 এখানে ইনপুট দিব, এখানে ইনপুট দিব, এখানে ইনপুট দিব, মানে ওই পয়েন্টে আর ওয়ান আর টু এর ভ্যালুটা ফাইন্ড আউট করব। নাও At theta equals to 0, so r এর ভ্যালু বের করে ফেলি, 0 plus sin 0। 0 plus sin 0 মানে আলটিমেটলি কি থাকতেছে? জিরোই থাকতেছে, শুধু জিরো। আর এর ভ্যালু জিরো পাইলে খুবই মজা লাগে, জিরো পাইলে মানে হচ্ছে ক্যালকুলেশন খুব ইজি হয়ে যাবে। এরপরে আর ওয়ান ইকুয়ালস টু আমরা a one plus cos zero, cos জিরোর মান হচ্ছে ওয়ান, আলটিমেটলি থাকতে হচ্ছে two a। Similarly r two বের করে ফেলি, r two equals to a zero minus, আচ্ছা এটার দরকার নেই, ওখানে বসালে হচ্ছে minus minus a sine zero, sine zero মান জিরো, তার মানে আর টু জিরো। ওয়াও, ক্যালকুলেশন খুবই সহজ হবে। Now radius of curvature, so radius of curvature rho equals to formula কি, জাস্ট ফর্মুলাটা আমরা ইনপুট দিব, একটু আগে যেটা লিখছি, r square plus r one square whole to the power 3 by 2 r square plus two r one square minus r r two। তো আর এর ভ্যালুগুলো ইনপুট দিই, তাহলে আমার আর এর ভ্যালু হচ্ছে কি, আর স্কোয়ার জিরো লাগতেছে না, আর ওয়ান স্কোয়ারের ভ্যালু বসালে four a square, four a square whole to the power 3 by 2 r square zero, r one square হচ্ছে যে তাও four eight a square, r two হচ্ছে জিরো, আলটিমেটলি জিরোই চলে আসতেছে। সো উপরে রুট করলে হচ্ছে টু আর টু এ, টু এ কি করলে eight a cube, eight a cube divided by eight a, cancel করলে থাকতেছে আমার এ। তো এটা তো এ পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে। So radius of curvature absolute value দিয়ে দিই, আনসার। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা আরেকটা প্রবলেম সলভ করব। এটা প্রবলেম নাম্বার, এটা বেশি প্রবলেম নাই আমাদের এখানে, চার পাঁচটা প্রবলেম, এর বেশি আর করা লাগবে না। এক্সাম্পল নাম্বার 5, কোশ্চেনটা কি বলছে, find the radius of curvature at, আমাদের নেক্সট প্রবলেম হচ্ছে যে কি, find the example number 5, find the radius of curvature at r theta, at কি r theta of the curve r square equal to a square cos 2 theta। আচ্ছা, তো এখানেও আমরা আর আর ওয়ান দিয়ে ইউজ করতে পারি, কিন্তু দেখবা যে আর আর ওয়ান ইউজ করলে জিনিসটা অনেক, ক্যালকুলেশনটা অনেক ক্রিটিক্যাল হয়ে যায়। তো that's why আমরা এখানে প্যাডেল ইকুয়েশনটা ইউজ করব। আমরা যে প্রিভিয়াস যে থিওরামটা পড়ছি, যে প্যাডেল ইকুয়েশন, সেই প্যাডেল ইকুয়েশনটা আমরা এখানে ব্যবহার করব। তো প্রথমে আমরা আর স্কোয়ার, এটা একটা স্পেশাল, সবগুলো প্রবলেমই একই রকম, একটা স্পেশাল ওয়েতে করতে হবে। তো স্পেশাল ওয়েটা অন্য ওয়েতে করলে হবে না যে ব্যাপারটা এরকম না, অন্য ওয়েতে করলে ক্যালকুলেশনটা বড় হয়ে যাবে। তো সবগুলো একটা মেথডে। আর তুমি মনে রাখার জন্য শর্টকাট বুদ্ধি হচ্ছে যে আর এর উপরে যদি স্কোয়ার থাকে, মানে আরটা যদি সেকেন্ড ডিগ্রি হয়, আর যদি সেকেন্ড ডিগ্রি হয়, দেন তুমি এই চ্যাপ্টারের পোলার ইকুয়েশনগুলোকে তুমি প্যাডেলে নিয়ে গিয়ে করবা। তাহলে মোটামুটি যে চার পাঁচটা প্রবলেম আছে এগুলো স্পেশালি আলাদা করে মনে রাখার দরকার নেই, ওইভাবেই করতে পারবা। ঠিক আছে, তো আমরা প্রবলেমটা সলভ করি। Here given Given r square equals to solution a square cos 2 theta। তো এটাকে আমরা স্পেশালি করার জন্য সবগুলো প্রবলেমে একই একই কাজ করবো, বোথ সাইডে ln apply করি। Ln apply করলে ln r square ln of a square cos 2 theta, এগুলো নর্মাল অ্যালজাব্রিক কাজ। তো আমরা কি জানি, এক্সপোনেন্টটা পাওয়ারটা কি হয়ে যাবে? কোএফিসিয়েন্ট হয়ে যাবে, সহগ হয়ে যাবে। মানে এই পাওয়ারটা সহগ, সহগ নয়, এটা আসলে মূলত মাল্টিপ্লাই হয়, এই পুরাটা একটা পাওয়ার। তোমরা আশা করি লগারিদমের কনসেপ্ট জানো, না জানলে আমাকে বলবা। টুটা সামনে চলে আসলো, ln আর ln যদি অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে ln a square plus ln cos 2 theta। Next প্রবলেমে কিন্তু আমি এটা এক লাইনে করে ফেলবো, আর এক্সপ্লেইন করবো না, ভেঙে করবো না। টু ln আর টুটা সামনে নিয়ে আসলাম, two ln a plus ln cos 2 theta। এরপরে আমরা ডেরিভেটিভ করব থিটার রেসপেক্টে। Now differentiating with respect to theta. So applying derivative যদি আমরা করি ফেলি, d dt theta of 2 ln r, then d dt theta of 2 ln a plus d dt theta of ln cos 2 theta। এরপর জাস্ট ডেরিভেটিভ করলাম বোথ সাইডে। তো এখানে হচ্ছে যে টুটা হচ্ছে কি, এখানে এই টুটা হচ্ছে যে আমার কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট আমরা বাইরে নিয়ে আসবো। আর ln আর কে করলে ln আর এর ডেরিভেটিভ তো জানার কথা, ddx of ln x equals to 1 by x। Just ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করি, টুটা বাইরে নিয়ে আসলাম, ln আর কে ডেরিভেটিভ করলে 1 বাই আর, ঠিক আছে? কিন্তু এটা তো আমরা আর কে আর এর রেসপেক্টে করে থিটার রেসপেক্টে করছি, সেজন্য জিনিসটা আবার করতে হবে। আবার ডেরিভেটিভ করলে dr D theta. এখানে এই পুরো জিনিসটা হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে করলে জিরো আর লাগতেছে না। ln cos 2 থিটাকে করলে 1 by cos 2 theta, cos 2 থিটাকে আবার ডেরিভেটিভ করলে মাইনাস sin 2 theta, যেহেতু থিটা 2 থিটাকে আবার ডেরিভেটিভ করলে জাস্ট 2। এরপরে আমরা নেক্সট লাইনে 2 by r dr d theta, এইখানে লিখতে পারি minus 2 tan 2 theta। Both side থেকে 2 2 বাদ দিতে পারি, so dr d theta equals to minus tan 2 theta। এটা একটা ইকুয়েশন নাম্বার 1। ফার্স্টটা যদি আমরা 1 দিই, এটা 2 দিই, ফার্স্ট ইকুয়েশন 1 আর এটা হচ্ছে সেকেন্ড ইকুয়েশন, ঠিক আছে? এখন আমার কাজ হচ্ছে যে প্যাডেল ইকুয়েশন থেকে মানটা বের করব। Now from pedal equation, pedal ইকুয়েশনে পিটা হচ্ছে যে distance from pole on tangent, ট্যানজেন্টের উপরে ডিস্টেন্স না, সরি, পার ডিস্টেন্স মানে শর্টেস্ট ডিস্টেন্স, পারপেন্ডিকুলার বলতে পারো, length of perpendicular from pole to tangent. Now we know One by P square equals to one by r square plus one by r to the power four d r d theta whole square. Just এই জিনিসটা আমরা বসাই দিলাম। এরপরে এটার উপরে স্কোয়ার, হ্যাঁ, স্কোয়ার হবে। ঠিক আছে, মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। তাহলে one by r square r to the power four d r d থিটার মাইনাস করলে তাহলে আলটিমেটলি, ও, এখানে একটা আর আসবে, সরি, আর মাইনাস করলে প্লাস হয়ে গেলে r square tan square two theta। R square r square আমরা ক্যান্সেল করি। এরপরে ওয়ান বাই আর স্কোয়ার আমি কমন নিতে পারি। ওয়ান বাই আর স্কোয়ার যদি কমন নিয়ে থাকি, one plus tan square two theta, then one plus tan square two theta equal to এতটুকু ইকুয়াল টু আমি কি লিখতে পারি? সেক স্কোয়ার থিটা লিখতে পারি। ওয়ান বাই আর স্কোয়ার, তাহলে ওয়ান বাই এটা সমান লিখতে পারি সেক স্কোয়ার টু থিটা। পুরো জিনিসটা এই পাশে হচ্ছে ওয়ান বাই পি স্কোয়ার। একটা লাইন আমি করি, পরের প্রবলেমগুলোতে কিন্তু আমরা শর্টকাট করে ফেলবো। হ্যাঁ, এটা হচ্ছে যে আমরা একটু এক্সপ্লেইন করে করতেছি, সেম কাজ, ওয়ান বাই পি স্কোয়ার, এটাকে লিখতে পারি one by r square cos square two theta। Then তুমি বজ্র গুণন করো, এই মাথা থেকে এই মাথা বজ্র গুণন করলে এটা ইন্টু এটা, এটা ইন্টু এটা, one by, so P square equal to r square cos two theta। ঠিক আছে, এবার স্কোয়ার রুট ক্যান্সেল করে দিলাম, তাহলে পি ইকুয়াল টু থাকলো যে আমার r cos two theta, r cos two theta। আমার আর আর পি নিয়ে আসতে হবে, থিটাকে এখানে এলিমিনেট করতে হবে, মানে আমি এখান থেকে সবকিছুই করতে পারবো, জাস্ট থিটাকে এলিমিনেট করা। তো থিটাকে এলিমিনেট করতে হলে আমরা কোশ্চান থেকে ভ্যালুটা বসা দিতে পারি। আমার কোশ্চানে cos two theta equal to, cos two theta equal to কি আছে? R square by a square। তাহলে cos two theta equal to লেখা যাবে r square by a square। Now P equal to r square by a square। So এখানে আর একটু এক্সপ্লেইন করলে P equal to r cube by a square। তো চাইলে আমরা শর্টকাটও করতে পারি। আচ্ছা, এখন আমাকে বের করতে বলছে কি, যখনই প্যাডেল ইকুয়েশন থাকবে তাহলে প্যাডেল ইকুয়েশনে ইয়ার ফর্মুলাটা কি? ইয়ার ফর্মুলাটা হচ্ছে যে d two P r d r dp, maybe rho equals to from pedal equation r d r dp। তার মানে আর কে আমার কার রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে? আর কে পি এর রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে। তাহলে এখানে যে ইকুয়েশন আছে সেটাকে আর এর ইকুয়েশন নিয়ে আসবো। তো আমরা ক্রস মাল্টিপ্লাই করলে then r cube equals to লিখতে পারবো পি এ স্কোয়ার। এখন ডেরিভেটিভ করবো কার রেসপেক্টে? পি এর রেসপেক্টে। তো পি এর রেসপেক্টে আমরা একটা লাইন করি, d dt P of r cube d dt P of a square P। তো এটাকে আর কিউবকে ডেরিভেটিভ করলে three R square, কিন্তু এটাতে যেহেতু পি না সেহেতু এটাকে আবার করতে হবে dr dp, a square is constant, বাইরে চলে আসলো ওয়ান। আমার দরকার যে আর ডি ডিপি মান বের করা, সো আমরা একটা আর রেখে দিব এখানে, r dr dp equals to a square by three r। এটাই বের করলাম। নাও রেডিয়াস অফ Curvature শেষ কাজ। Now radius of curvature rho equals to r dr dp, মান বসে দিলাম থ্রি এ, এখানে আর অ্যাবসলিউট ভ্যালুর দরকার নেই কারণ এ স্কোয়ার অলরেডি একটা পজিটিভ নাম্বার থ্রি আর। এটাই হচ্ছে এই প্রবলেমটা। মোটামুটি এখানে সেম সবগুলো প্রবলেমই সেম সিস্টেম। আমরা এরপর আরেকটা প্রবলেম সলভ করব। আমাদের next problem example number 8, find the same জিনিস, এই হচ্ছে এখানে ফর্মুলা একটু ব্যতিক্রম আছে। কি বলছে, find the chord of curvature, মানে কার্ভেচারের কর্ড বের করতে হবে, মানে ওই যে Curvature যে সার্কেল থাকবে সেই সার্কেলের কর্ড বের করতে হবে। কর্ড মানে হচ্ছে জ্যা, chord through the pole, মানে পোল দিয়ে যায় এরকম একটা জ্যার, একটাই ফর্মুলা এখানে, আলাদা করে জ্যা বের করতে আবার অনেক ক্রিটিক্যাল ফর্মুলা, তো এই টপিকস এখানে নাই, যার জন্য আমরা এখানে যা আছে যতগুলো জ্যা আছে সবগুলো হচ্ছে পোলগামী, অর্থাৎ মূল বিন্দুগামী জ্যা, মূল বিন্দুগামী জ্যা of the curve r equals to r square cos 2 theta equals to a square NUH 2010 এবং 2017-তে আসছে। তো এখানে পোলারের দুইটা ফর্মুলা, একটা ফর্মুলা হচ্ছে যে curvature rho equals to r dr dp and R chord equals to হচ্ছে যে 2p dr dp। এই দুইটা ফর্মুলা মনে রাখতে পারলে মোটামুটি হয়েছে, আর dr dp আর 2p dr dp। তো আমরা প্রবলেমটা এখন সলভ করব। Solution here given, same method, applying ln, same কাজটা আমি আর দেখালাম না, আরেকটা লাইন দেখেন, ln r square cos 2 theta and ln a square a ln r square plus ln cos 2 theta, then এটা 2টা সামনে নিয়ে আসতে পারি, আচ্ছা ln a square লিখি, পরের লাইনে আনি, then 2 ln r ln cos 2 theta divide by, আচ্ছা 2 সামনে চলে এসে 2 ln। ওকে, এরপরে differentiating with respect to theta, same কাজ সরাসরি করে ফেলতে হবে। ln এর কে ডেরিভেটিভ করলে 1 বাই r, আর কে আবার ডেরিভেটিভ করতে হবে dr d theta, ln cos 2 থিটাকে derivative করলে 1 বাই cos 2 theta, Cos two থিটাকে আবার ডেরিভেটিভ করলে মাইনাস সাইন টু থিটা, আবার টু থিটাকে আবার ডেরিভেটিভ করলে এটা টু আসবে। দেন ln এ কে করলে আসবে যে টু বাই ln কে পুরোটাতে কনস্ট্যান্ট, সরি পুরোটা কনস্ট্যান্ট, তাহলে জিরো হয়ে যাবে। এরপর আমাদের কাজ ইজি। এখানে কি লেখা যায়? পেন মাঝে মাঝে ডিস্টার্ব করে। Two by r dr d theta minus two tan two theta sine two theta by cos two theta equals to tan theta, minus টুটা সামনে নিয়ে আসলাম জিরো, পুরোটা ওই পাশে পাঠিয়ে দিলাম। So dr d theta equal to two, ওই পাশে গেল টু টু ক্যান্সেল, আর কে ওই পাশে নিয়ে গেলাম। এটা শর্টকাট করবা অনার্সের পরেও। এখন হচ্ছে স্মার্টনেস, স্মার্টনেস হচ্ছে যে দু তিনটা লাইন একসাথে করে ফেলাটা হচ্ছে স্মার্টনেস ম্যাথমেটিক্সের, যেটা স্কুলের ক্ষেত্রে দেখা যায় যে কি হয়, আমরা স্কুল কলেজের ক্ষেত্রে সেই দুইটা লাইন শর্ট করছে তাকে নাম্বার কেটে দিই, কিন্তু অনার্সে হচ্ছে তুমি যত শর্ট করতে পারো তত তোমার টাইমই হবে এবং তত তোমার স্মার্টনেস প্রকাশ পাবে। না বুঝলে তখন হচ্ছে যে এক্সপান্ড করি করবা। আমরা ডি আর ডি থিটা বের করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে যে এখন হচ্ছে আমরা প্যাডেল ইকুয়েশনে বসাবো। আমিও ভুলে যাই সেই এই পড়াগুলো পড়ছি কবে, 2008-এ। 2008-এ মানে 12 ইয়ার্স, এখন হচ্ছে যে 4 ইয়ার্স, তাহলে হচ্ছে কত 16 ইয়ার্স। মোটামুটি 2008-এ হচ্ছে আমি অনার্স সেকেন্ড ইয়ার এক্সাম দিছি, তো মোটামুটি 16 ইয়ার্স, 16 বছর পর করতেছি আবার। এই জন্য আসলে মজাই পাচ্ছি, মাঝে মাঝে ভালো লাগতেছে। এবার আমার ওই পড়াশোনার টাইমে যেই পরিশ্রমগুলো করছি ওগুলোর কথা মাঝে মাঝে মনে পড়ে। তো আমরা now from pedal equation 1 by p square, 1 by r square, 1 by r to the power 4 dr d theta whole square, same কাজ, 1 বাই আর স্কোয়ার, এটা 1 বাই আর 4, ভ্যালু বসা দিলে r square tan square 2 theta। এরপরে আমরা আর স্কোয়ার এটা ক্যান্সেল করলে আর স্কোয়ার থাকতেছে, 1 by r square common নিয়ে ফেললে 1 plus tan square 2 theta, then tan square 2 theta equals to আমি লিখতে পারি sec square 2 theta, sec square এই পাশে আছে আমার 1 বাই পি স্কোয়ার আছে, এরপরে 1 by p square equals to লিখতে পারি 1 by r square cos square 2 theta। এরপর এটাকে আমরা ক্রস মাল্টিপ্লাই করি, p square equal to r square cos square 2 theta, then আমাদের p equal to r cos 2 theta। তো আমরা থিটাকে এলিমিনেট করব, থিটাকে এলিমিনেট করলে cos 2 থিটার আমরা কোশ্চেনে যদি দেখি cos 2 theta equals to, এটা ইকুয়েশন নাম্বার 1 দিতে পারি বাই 1, তাহলে cos 2 theta equal to a square by r square, cos 2 থিটার ভ্যালুটা বসা দিই a square by A square by R square। তো চাইলে P R A square by R, এখানে সরাসরি আমরা ডেরিভেটিভ করে ফেলতে পারি। সরাসরি করলেও মান আসবে, আবার চাইলে একটু শর্টকাট সরাসরি আমরা কার রেসপেক্টে কাকে করব, ডি আর ডিপি, আর কে নিয়ে আসবো, আর কে পাশে এনে P square square by R দিয়ে করতে পারো, বইয়ের মতো সরাসরি করলেও করতে পারো। তো বইয়েরটাই ফলো করতেছি, পি আর এ স্কোয়ার। এখন যদি আমরা ডেরিভেটিভ করি পি এর রেসপেক্টে, ডিফারেন্সিয়েটিং উইথ রেসপেক্ট to P, তো প্রথমে পি রেখে দিলাম, আর কে করলে হচ্ছে যে D R DP, and আর রেখে দিলাম, পি কে করলে হচ্ছে ওয়ান, এ কে করলে হচ্ছে জিরো। তাহলে P D R DP equal to কি, এটা শর্ট হয় আর কি, তুমি চাইলে অন্যভাবেও করতে পারো। অন্যভাবে কিভাবে, R equal to A square by P, এরপরে তুমি ডি আর ডিপি বের করতে পারো, D R DP equal to A square বাইরে চলে আসবে minus one by P square, এরপরে পি এর ভ্যালু ট্যালু বসাই দিলে আবার সেম জিনিসটাই আসবে। হ্যাঁ, তাহলে P dr dp equals to minus R, so এরপরে তার কিছু দরকার আছে, minus two R dr dp, two P আনলেই তো হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এরপর আর দরকারই নাই। বা চাইলে তুমি এখানে বইয়ের মতো ওটা পি কে ওই পাশেও পাঠিয়ে দিতে পারো, বা এতটুকু রাখলে হলো। Now the chord through the pole, now chord through the pole, তাহলে ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে যে two P dr dp, just ভ্যালুগুলো ইনপুট দিয়ে দাও, টু আছে মাইনাস আর, তাহলে আনসার হচ্ছে মাইনাস টু আর। আশা করি বুঝতে পারছো। আচ্ছা সরি, এখানে মাইনাসটাকে আমরা বাদ দিব, মাইনাসকে বাদ দিলে টু আর হবে। আমরা অ্যাবসলিউট ভ্যালু নিয়ে ফেলবো আর কি, অ্যাবসলিউট ভ্যালু নিয়ে, এই কারণ এটা লেন্থ আসলে পজিটিভ হয়, that's why আমরা অ্যাবসলিউট ভ্যালু নিয়েছি। এরপর আমরা আরেকটা প্রবলেম সলভ করি, এক্সাম্পল নাম্বার 10। মোটামুটি আমাদের চ্যাপ্টার এরপরে শেষ হয়ে যাবে।